একই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করতে করতে ওই রাস্তার অলিগলিতে কি আছে সব কিছু চেনা হয়ে যায়, কিন্তু আপন মানুষের সাথে বছরকে বছর কাটিয়ে দিলাম, তাদেরকে এ পর্যন্ত চিনতে পারলাম না, কারণ তারা মানুষ নামের একজন মুখোশধারী, তাদের মুখোশের আড়ালেও একটা মুখ থাকে। যাই হোক, আজকে সকাল সকাল বাটা মাছ ভাজি করছি, সাথে আছে বেগুন ভাজি। অনেকদিন পর বাটা মাছ ভাজি করলাম, তবে গরম গরম ভাত দিয়ে এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকাল ভাজি দিয়ে মাছ ভাজি দিয়ে ভাত খেলাম। একই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করতে করতে ওই রাস্তার অলিগলিতে কি আছে সব কিছু চেনা হয়ে যায়, কিন্তু আপন মানুষের সাথে বছরকে বছর কাটিয়ে দিলাম, তাদেরকে এ পর্যন্ত চিনতে পারলাম না, কারণ তারা মানুষ নামের একজন মুখোশধারী, তাদের মুখোশের আড়ালেও একটা মুখ থাকে। যাই হোক, আজকে সকাল সকাল বাটা মাছ ভাজি করছি, সাথে আছে বেগুন ভাজি। অনেকদিন পর বাটা মাছ ভাজি করলাম, তবে গরম গরম ভাত দিয়ে এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকাল ভাজি দিয়ে মাছ ভাজি দিয়ে ভাত খেলাম।